প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো শীতকালীন শসা চাষ নিয়ে এবং শীতকালে কি জাতের শসা চাষ করলে অতি দ্রুত লাভবান হওয়া যায়। তো প্রথমে আসি শীতকালীন শসার জাত নিয়ে। শীতকালে যে এতগুলো শসা রয়েছে তার মধ্যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে আইস গ্রিন, জাদু। এই দুটো জাত হচ্ছে সবচেয়ে লেটেস্ট। তো এর মধ্যে আপনারা চাইলে ময়নামতিটাও করলে করতে পারেন, এটাও ভালো একটা জাত। এটা হচ্ছে এআর মালিক সিট। দেখেন গাছের কোয়ালিটিগুলো আগে কেমন, একদম ফ্রেশ, রোগমুক্ত। গাছগুলো একদম সবুজ সতেজ, কি রকম একদম সুস্থ দেখেন। এটা হচ্ছে মালচিং, মালচিং পেপারে সবগুলা গাছ। তো এই জাতের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে যত শীতই পড়ুক না কেন এই জাত সহজে টিকে থাকতে পারে যে কোনো প্রতিকূল পরিবেশে। আর গাছের কথা আর কি বলবো, আপনারা নিজেরাই দেখেন গাছের যে কন্ডিশন, সেটা দেখলে বোঝা যায় যে সুস্থ সবল। অলরেডি প্রোডাকশন কিন্তু শুরু হয়ে গেছে আর কি, গাছে কিন্তু জোয়ার আসতেছে। এই যে দেখেন, এই তো জোয়ার গাছে, এই যে গাছের জোয়ার, মালচিং পেপারে করা আর কি। এই হচ্ছে পুরো বাগান। তো এই জাতের হচ্ছে শাখা প্রশাখা বেশি, আর শাখা প্রশাখা বেশি থাকার কারণে আপনার ফুল এবং ফলের সংখ্যা বেশি আসবে। এটা হচ্ছে আইস গ্রিন। তো আপনারা চাইলে এই সময় শসা চাষ করতে পারেন, যেহেতু বাজার ভালো সেক্ষেত্রে আপনারা এটা চাষ করতে পারেন। তো এই ছিল মূলত আলোচনা। তো যারা যারা এই শীত মৌসুমে শসা চাষ করবেন তারা সবচেয়ে বেশি যে জিনিসটাকে গুরুত্ব দেবেন সেটা হচ্ছে জাত, কারণ শীতের মৌসুমে কোন জাতটা ভালো হয় সেটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।